একবার পিওর চাল বের হয়ে আসতেছে। আমরা ধান বানার জন্য মেশিনে যাচ্ছি।
হুম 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 যে আমরা
তাহলে আপনি কি এভাবে বাড়ি বাড়ি গিয়ে ধান নিয়ে আসেন আর আপনার গাড়িতে করে?
না আসি কোনো বুদ্ধি নেই ভাবছি যে আমাদের মোবাইল যাই হোক পেয়ারে খাইলে পিঠ অবশ্যই খাওয়া লাগবে। যাই।
হ্যাঁ, এভাবে নিয়ে যান।
হ্যাঁ মিল।
ও আচ্ছা,
আর খুব বিপদের মধ্যে আছি, ঘাট কাদা খুব।
ঘাড়াত কাদা খুব।
হুম, ঘাট খুব কাদা, কষ্ট খুব হচ্ছে খুব।
আচ্ছা, গ্রামের তাহলে এটা কিন্তু মেইন সমস্যা নাকি?
মেন সমস্যা মানে কাদার তো সমস্যা খুব, কাদার আনতে
আপনারা দেখেন প্রতিটা লোকেই তার মতামত দেওয়ার সময় রাস্তারই সমস্যা দেখছে। এই এই একটা সোনা সোনালী গ্রাম, যেখানে সব কিছুই পাওয়া যায়, সব কিছুই উৎপাদন হয়।
রাস্তায়
দেখেন এখানে যে ধান বানতে যাবে মেশিনে আর কি, যেটা রাইস রাইস মিল বলা হয়, সেখানে এই সেখানে যাওয়ার যে রাস্তা, তার দেখেন কি চারটা বস্তা কি বাঁধতেছে, তার মানে কি পরিমাণ রাস্তা খারাপ আপনাদের আমরা ধীরে ধীরে দেখাবো। তাহলে আপনি ভাড়া কত করে নেন আর কি?
ভাড়া নেই দশ টাকা করে ভাড়া।
দশ টাকা করে ভাড়া।
হুম,
আপনার সোয়ামিল আছে এখানে, আপনি দর্শকের উদ্দেশ্যে কন যে আপনি কি আর লোককে যাইতে করছেন মেশিনে?
হ্যাঁ, মেশিনে যাবে অবশ্যই।
আচ্ছা, আপনার মেশিনটা কোথায়?
মেশিনটা পেরে হাটে ওখানে।
পেরিয়ারের ওখানে মেশিন আছে আপনার?
হ্যাঁ, ওখানে যে মানে জুমের কাছে।
আচ্ছা, জুমের কাছে আর কি।
হ্যাঁ, পেরে হাটে জুমের কাছে।
তো
হ্যাঁ, পেরে হাটে রোডের ধারে
আচ্ছা, রোডের ধারে। তাহলে দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলি, উনি স্বল্প টাকায় উনি হচ্ছে বাসা থেকে ধান রাইস মিলে নিয়ে যায় এবং তাদের তাদের যে কর্মচারী আছে তাদের সহায়তা একবারে পুরোপুরি চাল তৈরি করে আবার একই ভ্যানে বাসায় আবার পৌঁছে দেয়।
রেখে যায়।
এনার কাছে এই সুবিধাটা আমরা পাবো, সবাই মিলে আমরা যাব সেই মেশিনে।
দেন।
গ্রাম আপনাদের শুধু একটা ক্ষুদ্র লাইকে, ক্ষুদ্র কমেন্টে, ক্ষুদ্র শেয়ারে একটু সহানুভূতি হলেই আপনার এই কষ্টের সমস্যাগুলো আসলে পার করতে পারি আমরা। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতে হবে কি হচ্ছে ভালো জায়গায় যাবে এই ভিডিওটা, প্রশাসন দেখবে বা অন্যান্য উপর লেভেলের যে মানুষগুলো দেখবে যে আসলে গ্রামের কি পরিস্থিতি বা গ্রামের মানুষের যেখান থেকে খাদ্য আসে সেখানকার জায়গায় যদি এই পরিস্থিতি হয় তাহলে আমরা খাদ্যটা পাবো কিভাবে? আর সে পাইতে গেলে তো অতি অবশ্যই আপনাদের বেশি দামে কিনতে হবে। খাদ্যের দাম বেশি হওয়ার কারণ একমাত্রই হচ্ছে রাস্তাঘাটের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এই কারণে আপনারা বেশি দাম দিয়ে কিনতে হবে। আপনারা যখন এই কাজগুলো করে দিবেন যে সহজে একটা কৃষক আপনাদের কাছে খাদ্য পৌঁছাতে পারবে।
মেশিনের যে জায়গা সেখানে আমরা চলে আসছি। আমরা মেশিনে একটু পরে মেশিনে ঢুকবো। আমরা প্রেয়াটের মধ্যে চলে আসছি, প্রেয়ার থেকে এখানে কাছে আমরা রাইস মিলে চলে আসছি, সেখানে ধান বানবো এখন।
এমনি আমার হ্যাঁ এরা এই করে এখানে
রাইস মিলের পরিচালক এখানে আছে, এখন রাইস মিল
রাস্তা কাদা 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 হুম কাদা এখানে আনো এই জন্য যে এই নিয়ে যাওয়া যায় না, কাদা দেওয়া লাগবে তো।
ধান নিয়ে যাচ্ছে। এনাদের মেশিনে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যায় কি হচ্ছে অল্প টাকায় সার্ভিস অনেক ভালো। দেখেন আসার সঙ্গে সঙ্গেই তারা আমাদের ধানগুলো একেবারে মেশিনে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকেই আর কি চাল তৈরি করে দিবে। এই রাইস মিলটা হচ্ছে পিরিয়ডের মধ্যে অবস্থিত। আপনারা আসবেন, সহজেই ধান ভাঙবে ভাঙবেন এবং নিয়ে যাবেন। এই রাইস মিলের নিজস্ব নিজস্ব ভ্যান গাড়ি আছে, আপনারা ফোন দিলেই আপনাদের সহজেই এখান বাসা থেকে আপনাদের হচ্ছে ভ্যান গাড়ি নিয়ে ধান নিয়ে আসবে। এই রাইস মিলের আরও অসাধারণ সুবিধা হলো কি যে এখানে শ্রমিকের সংখ্যা বেশি এবং গাড়ির সংখ্যা বেশি। কেউ যদি ধান এখানে রেখেও যায় তাদের কোনো টেনশন নেই, তাদের অটোমেটিকলি চাল তৈরি করে অনেকে বাড়িতে পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। এক প্রথম এই চা ধান দুইবার মেশিনে দিতে হয়, তাই প্রথমবারই মেশিনে দেওয়াতে কত পরিষ্কার ধান, পরিষ্কার চাল বের হয়েছে। এখানে দেখো এত সুন্দর ছাঁটাই হচ্ছে। ধান কিভাবে যায় আপনারা দেখুন, ধান ধান ওই ওইটার মাধ্যমে প্রবেশ করানো হয় এবং আমাকে যে আমরা যেটা ধান মাড়াই করার যন্ত্র মেশিন, সেটা হচ্ছে এইটা, এটার নাম হচ্ছে রোলার। এটা হচ্ছে নিয়ন্ত্রক বোর্ড। আর এর সাথে এখানে আরও কি সুবিধা পাবেন, আটা, চালের আটা তৈরি করা হয়, ভুট্টার আর গুঁড়া করা হয়। দ্বিতীয়বার চাল তৈরির জন্য আবার দেওয়া হচ্ছে। প্রথমবার একটু হয়তো কম দুই একটা ধান থাকতেই পারে বা কম ছাঁটাই হতে পারে, দ্বিতীয়বার ভালোভাবে ছাঁটাই করার জন্য দেওয়া হচ্ছে। আবার চাল এবার তো পরিষ্কার করা হচ্ছে, গুঁড়া যেটাকে বলি আমরা, এই গুঁড়া একবার পিওর চাল বের হয়ে আসতেছে। এই লোকগুলো কত পরিশ্রম এবং অ্যাক্টিভ দেখেন, কত পরিষ্কার এই মেশিনের চাল দেখেন আপনারা। মিনিকেট ধান, যে ধান নিয়ে আমি কন্টেন্ট করি, যে জিরাশাইল ধান, সেই ধান আপনারা দেখবেন।
এটা হালকা পরিমাণ চাল নিচ্ছে তারা পরিশ্রমিকের জন্য। চার মেশিন নিয়ন্ত্রণ করতেছেন। আর এখানে আটা বানা, এখানে আটা বানাও যায় নাকি?
জি,
ও আচ্ছা, কেজি প্রতি আর কি কেমন কি আটা বানার প্রাইসটা আর কি?
আট টাকা কেজি।
আটা বানা?
আট টাকা।
ও আচ্ছা, বেশি নিয়ে আসলে আর কি কম রেটের মধ্যে পাবো আমরা, সস্তা দামে। ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম আব্দুল বাড়ি।
হ্যাঁ, আব্দুল বাড়ি।
আব্দুল বাড়ি। হ্যাঁ
তো আপনার মেশিন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার মেশিন? আচ্ছা, তাহলে আপনি কি, আপনি তো ভালো সার্ভিস দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
আপনার মেশিনের সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে পরিবেশটা আর কি, পরিবেশটা অনেক সুন্দর আর কি।
হ্যাঁ, পরিবেশ ইনশাল্লাহ
তো আপনি কম টাকায় আর কি এলাকার মানুষকে ভালো সার্ভিস দেন।
ভালো সার্ভিস।
আচ্ছা, তাহলে আপনারা আব্দুল বাড়ির মেশিনে আপনারা আসবেন, উনি কম টাকায় ভালো সার্ভিস দেয়। এখানে দক্ষ কারিগর বা দক্ষ শ্রমিক আমরা এখানে পরিচিত হব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম, উনি ভালো পরিশ্রম পরিশ্রমিক লোক। আপনার নাম কি?
আলিম।
আলিম, উনিও একজন ভালো পারিশ্রমিক লোক। আপনার নাম কি?
লিটন।
লিটন, ইনিও একজন ভালো পারিশ্রমিক লোক। আপনার নাম কি?
আনিসুল হক।
আনিসুল হক, উনি একজন হলারম্যান। আপনার নাম কি?
আব্দুল বাড়ি।
উনি উনি হচ্ছেন এই মেশিনের প্রধান লোক আর কি, যিনি ওই মেশিনটা পরিচালনা করেন, সব কিছু নিয়ন্ত্রক আর কি। ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমরা এই জিনিসটা দেখতে পেলাম যে এই মেশিনে আসার অনেক সুবিধা হচ্ছে কি পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা পরিবেশ এতটাই সুন্দর, নিজের বাড়ির মতোই মনে হচ্ছে যে নিজের বাড়ি যতটা পরিষ্কার রাখা যায় তার চেয়ে বেশি সুন্দর এই মেশিনের পরিবেশ। আপনারা আসবেন, আপনাদের চাল যেহেতু কষ্টের ফসল চাল আপনারা রোদে শুকাবেন, সেই চালগুলো আপনারা এভাবেই এই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আসবেন এবং কম পরিশ্রম। এই মেশিনের বিশেষ সুবিধা হচ্ছে এ নিজেদের ভ্যান গাড়ি আছে, ওরা বাসা থেকেই কল করলেই নিয়ে যায়। এই এই মেশিনে এই ডিজিটাল সার্ভিসটা চালু, যেমন নাইনে ট্রিপল নাইনে ফোন দিলে তো আমরা সুযোগ সুবিধা পাই, তেমনি এই মেশিনের কিছু নাম্বার, আব্দুর রহিমের নাম্বার আছে, আপনারা আসলে তার সাথে যোগাযোগ করে যে কোনোভাবেই কল দিলেই তারা আপনাদের আপনাদের ওদের আপনাদের ধান নিয়ে আসবে বাসা থেকে। ধান বেনে আমরা বাড়িতে যাচ্ছি, ধান বানা আমাদের শেষ। আমরা ধান চা ধান থেকে চাল তৈরি করে নিয়ে আসলাম রাইস মিল থেকে। এখন উনি নিজেই নামাই দেবে। ওনাদের সার্ভিসটা দেখেন আপনি যে এখানে কোনো কিছুর কমতি আছে কি না।
উনি নিজ দায়িত্বে, মনে হচ্ছে যেন ওনার নিজের বাড়ির ধান, এতভাবে সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। মাঝে মাঝে চাল নিয়ে যাচ্ছে। উনি উনি এত সুন্দরভাবে কাজ করতেছে, মনে হচ্ছে নিজের বাড়ির কাজ করতেছে। আসলে অনেক সময় কোনো অনেক কিছু টাকা দিয়ে হিসাব করতে হয় না, পারিশ্রমিকটা অনেক সময় টাকা দিয়ে হিসাব করতে, এই কাজের একটা আন্তরিকতা লাগে, কাজকে ভালোবাসতে হয়। এই মেশিনের লোকদের কাজের প্রতি ভালোবাসা আছে।
বুঝছি।
এই যে ভ্যান, এই সেই ভ্যান, আরও একটি গাড়ি আছে তার। ধন্যবাদ। সার্ভিস দেখলেন আপনারা তো নিজ চোখেই দেখলেন। আপনারা আসবেন, আপনারা এখানে মানে এদের সাথে যোগাযোগ করলেই আপনাদের হচ্ছে সহজেই আপনাদের ধান মাড়াই করার জন্য নিয়ে যাবে এবং সেখান থেকে চাল তৈরি করে দেবে তাদের রাইস মেশিনে। আপনি আপনার নাম্বারটা বলেন, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলেন।
Zero one three one four one eight one nine five zero
Zero one three one four one eight one nine five zero. তো আরেকবার একটু বলেন, zero one three one four one eight
one four one eight five zero
one nine five zero. আরেকবার,
zero one three one four one eight one nine five zero.
zero one three one four one eight one nine five zero. তাহলে আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করে সহজেই ওকে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।